ডাই কাস্টিং এর এই চুলাগুলো কিন্তু অনেকেই খোঁজেন, অনেকে বিয়ে বাড়ির জন্য, অনেকে রেস্টুরেন্টের জন্য, হোটেলের জন্য। এগুলো খুব কম খরচে আপনারা রান্না করতে পারবেন। চলবে
আপনি বোতল গ্যাস, সরকারি গ্যাস দুইভাবে এটা চালাতে পারবেন। স্টেপে আগুন চালাতে পারবেন, এই অংশটুকু চলবে, আরেকটা অংশে এই অংশটুকু চলবে।
মানে একটা নজলে আমার এই অংশটুকু চলবে, আর মানে আমার লাগলে বড় আগুন নিতে পারবো, লাগলে ছোট আগুনও নিতে।
ছোট আগুন নিতে পারবেন, 200 মানুষের খাবার একসাথে রান্না করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে কমার্শিয়াল চুলা দেখাবো। এই ধরনের চুলাগুলো, এগুলো মানে ডাই কাস্টিং এর, তাই তো?
ডাই কাস্টিং।
আচ্ছা, ডাই কাস্টিং এর এই চুলাগুলো কিন্তু অনেকেই খোঁজেন, অনেকে বিয়ে বাড়ির জন্য, অনেকে রেস্টুরেন্টের জন্য, হোটেলের জন্য, কমার্শিয়াল কাজের জন্য। অনেক মাদ্রাসায় অনেক রান্না বান্না করার প্রয়োজন হয়, অনেক স্কুলে দেখা যায় আবাসিক স্কুল আছে, বাচ্চাদের জন্য কিন্তু অনেক খাবার দাবার রান্না করার প্রয়োজন হয়। দিনে তিন বেলায় আপনারা এগুলো খুবই কম খরচে, যারা লাকড়িতে রান্না করেন এগুলো খুব কম খরচে আপনারা রান্না করতে পারবেন। তো এগুলোর ভেতরে তিনটা সাইজ আছে। কমার্শিয়াল প্রোডাক্টগুলো আপনারা মিয়াকোর showroom, Miyako Trade International, Dhaka Bashundhara City, এটা বিশাল একটা শপ। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে নিতে পারবেন, সারা বাংলাদেশ তারা ডেলিভারি দেয়। বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, কমার্শিয়াল চুলা তো অনেক দিন মনে ছিল না আপনাদের।
হ্যাঁ, প্রায় অনেক দিন ছিল না, বলতে গেলে প্রায় 2টা বছর আমরা কমার্শিয়াল চুলা পাইনি, বাজারের অবস্থা কেন্দ্র করে অনেক দিন প্রোডাক্ট আসেনি আর কি।
আচ্ছা
তো আবারও অ্যাভেলেবল হয়েছে, যার কারণে মেসেজ দেওয়া কাস্টমারদেরকে এবং প্রাইসের একটা আপডেটও এসেছে, সেই জন্য আসলে কথা বলা ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি বোতল গ্যাস, লাইন গ্যাস দুইভাবে চলবে?
আপনি বোতল গ্যাস, সরকারি গ্যাস দুইভাবে এটা চালাতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আরেকটা জিনিসের উপকারিতা, যেটা আমরা এর আগের ভিডিওতেও আপনাদেরকে শেয়ার করেছি, যেটা এখনও করব, দেখা গেছে আপনি এখানে কিন্তু কয়েকটা স্টেপ আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এটা রয়েছে দুইটা নজেল, আপনি এখানে দুইটা নজেল বলতে দুইটা স্টেপে আগুন জ্বালাতে পারবেন।
এখানে যেরকম দুইটা নজেল, মানে একটা নজেলে আমার এই অংশটুকু চলবে, আর মানে আমার লাগলে বড় আগুন নিতে পারবো, লাগলে ছোট আগুনও নিতে,
এই অংশটুকু চলবে, আরেকটা অংশে এই অংশটুকু চলবে। ছোট আগুন নিতে পারবেন। ছোট্ট একটা পাত্র বসাবেন, এই যে ছোট পাত্রের জন্য কিন্তু এখানে খুঁটি দেওয়া আছে। যেমন That's like আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যেমন আপনি এরকম ছোট কিছু বসাবেন, তখন আপনি এই তিনটা, আমি একদম ছোট আগুনটা ব্যবহার করব, তখন আমি মধ্যখানের আগুনটা ব্যবহার করব, শুধু মধ্যখানের আগুন।
খুঁটি দেওয়া আছে। আমরা একটা পাতিল বসাই দেখাই আপনাদেরকে। আচ্ছা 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 আচ্ছা
আর যদি বড় স্টেপে যাই তখন আমি বড় পাত্র ব্যবহার করতে পারবো। আর আরেকটা জিনিস, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বাইরের একটা বেস দেওয়া আছে, প্রত্যেকটাতেই বাইরে বেস দেওয়া থাকার কারণে হয় কি, আপনার আগুনটা বাইরে যাবে না, হিটটা বাইরে বের হয়ে যাবে না, এই একটা সুবিধা আপনারা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এই যে ছোট নজল এবং বড় নজল, এই ছোট নজলও কিন্তু দুইটাই স্টেপ, এখানে আগুনটা আপনি চাইলে কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, পারবেন।
আবার একইভাবে এই বড় নজলের আগুনটাও কমাতে বাড়াতে পারবেন। এই জিনিসগুলোর আপনি টোটালি দেখেন যে ছোট নজলের আগুনটা আসবে হচ্ছে এই র থেকে, যে র, আমি এই রয়ের আগুনটা জ্বালাবো, আমি এই রয়ের আগুনটা জ্বালালাম।
আচ্ছা, এবং এগুলোর চাবিগুলো সম্পূর্ণ পিতলের।
পিতলের, এগুলো ভেঙে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার কিছু নেই।
আচ্ছা
আপনি এটার আগুন কমাবেন, এটা আগুন কমাতে পারবেন, এটা আগুন বাড়াতে পারবেন, এটা দিয়েই।
আচ্ছা,
আবার একইভাবে বড়টার আগুন, আপনি বড়টাও জ্বালাবেন এট এ টাইম, আপনি বড়টার আগুনও আপনি কমাতে বাড়াতে পারবেন একইভাবে।
পারবেন।
এই যে আপনি বড়টা জ্বালাবেন, বড়টা জ্বালাতে পারবেন।
আচ্ছা,
গ্যাসের লাইন কিন্তু একটাই, অনেকে হয়তো মনে করতে পারবেন যে আমার দুইটার জন্য কি দুইটা লাগবে কিনা, না, গ্যাসের লাইন কিন্তু একটাই, একটা গ্যাসের লাইনে কিন্তু আপনি দুইটা জ্বালাতে পারবেন, ছোট নজল বড় নজল দুইটাই।
আচ্ছা, না এখানে গ্যাসের লাইন একটাই আপনারা আচ্ছা চালাতে পারবেন।
এভাবে একই স্টেপ আপনি তিনটে স্টেপ যেটা আছে তিনটা নজল, যাদের আরো বড় দরকার হয়, যেমন আমরা যেটা বলেছিলাম এটা নর্মালি আমরা বাসা বাড়িতে ব্যবহার করতে পারি।
দেখেন এটা হচ্ছে তিনটে স্টেপের। আচ্ছা
আমাদের বাসা বাড়িতেও কিন্তু অনেক ধরনের কমার্শিয়াল রান্না হয়, যাদের বাসায় দেখা গেছে খুব মেহমান আসেন, তাদের বাসায় দেখা গেছে একটু বড় সড়ো রান্না অলওয়েজ হতেই থাকে।
পারবো কেউ যদি চান। আচ্ছা
আর এছাড়াও কিন্তু এখন যে সিলিন্ডারের গ্যাস বেশি ব্যবহার হয়, আপনি ন্যাচারাল গ্যাসটা পাওয়াই যায় না, শীতের দিনে তো আরও একটু প্রবলেম হয়েই যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যায় না।
তো আপনি পাশাপাশি বোতল গ্যাসের জন্য এরকম একটা চুলা রাখলে আপনি কিন্তু সব ধরনের রান্না কিন্তু এটা আপনি করতে পারবেন।
আচ্ছা করে ফেলতে পারবেন। আচ্ছা
আর 3 নজেল বা 4 নজেল যেগুলো আছে এগুলোকে আমরা বলে থাকি যে আপনি যে কথা শুরুতে যেটা বলেন, বিভিন্ন মাদ্রাসায় কিন্তু আপনার অনেক ছাত্ররা থাকে, হাফেজিয়া মাদ্রাসাগুলো থাকে বা বিভিন্ন মাদ্রাসায় অনেক ছাত্র থাকে, অনেক মাদ্রাসা থেকে কিন্তু আমাদের এগুলোর ফোনও আসে যে তাদের রান্না বান্নার জন্য বড় নজলের প্রয়োজন, তাদের জন্য আপনি 3 নজল 4 নজল আপনারা বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রয়োজন। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ।
আপনি যদি 200 মানুষের জন্য একসাথে রান্না করতে চান, 200 মানুষের খাবার একসাথে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখতেছি একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা, এখানে চারটা কিন্তু আলাদা আলাদা চালাতে পারবেন আপনি, আলাদা আলাদা প্রত্যেকটা আলাদা আলাদা চালাতে পারবেন এখানে, প্রত্যেকটা আলাদা আলাদা।
ও রে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা।
গ্যাসের লাইন কিন্তু একটাই, গ্যাসের আপনি একটা ইন হলো আপনার ছোট নজলগুলোতে আপনি আগুন কমিয়ে দেন, আপনি শুধু বড়টা জ্বালাবেন, বড়টা জ্বালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মালি যারা ডেকোরেটর আছে ওরা দেখা যাচ্ছে আপনার লাকড়িতে রান্না করে,
লাকড়িতে রান্না করে, লাকড়িতে কিন্তু খরচও বেশি, যে লাকড়ি শুকানো, লাকড়ি কেনা, লাকড়িটাকে টুকরো করা, পরিশ্রম, অনেক কিছু মিলিয়ে কিন্তু যে খরচ, তার চেয়ে গ্যাসের খরচ অনেক কমে যায়।
খরচ অনেক বেশি। আচ্ছা আচ্ছা, অনেক কম।
আর এছাড়াও দেখা গেছে আপনার এগুলাতে লাকড়ির চুলাতে আপনি কিন্তু আগুন কমাতে বাড়াতে গেলে কিন্তু অনেক মানে ঝামেলা, এরপর ধোঁয়ার ব্যাপার থাকে, অনেক কিছু যদি থাকে, কিন্তু এগুলাতে আপনি গ্যাসের স্টেপ আপনি নিজে কন্ট্রোল করতে পারতেছেন, আপনার যেখানে সেখানে মন চাইলেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝামেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো আপনি যে কোনো জায়গায় রেখেও কিন্তু রান্না বান্না করতে পারবেন।
আপনি ছাদের উপরে করবেন, ছাদের উপরে নিয়ে যান, আপনি মাঠে করবেন, মাঠে নিয়ে যান, আপনি ময়দানে যেখানে মন চায় সেখানে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন ধরনের মিষ্টি দোকানদাররা কিন্তু এগুলোর খুব চাহিদা নেয়, মিষ্টি যারা জিলাপি বা মিষ্টি ব্যবসা করেন, আমি এর আগের বার দেখা গেছে ম্যাক্সিমাম প্রোডাক্ট মিষ্টি দোকানদার ভাইদের কাছে সেল করেছি, জি।
ও মিষ্টি, যারা জিলাপি দেখা যাচ্ছে মিষ্টি রান্না করে, আচ্ছা তাদেরও সেল করেছেন। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো সেই জন্য এই আইডিয়াগুলো আছে আর কি, মাদ্রাসায় বা বিভিন্ন ধরনের আপনার মিষ্টির দোকান, এই ধরনের আইটেম যারা করে থাকেন তাদের জন্য কিন্তু এই চুলাগুলো খুবই ভালো কাজে দিবে আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর বর্তমান দাম আপনারা কেমন রাখছেন?
আমরা ইনশাল্লাহ অবশ্যই বর্তমান প্রাইসগুলো শেয়ার করব।
এগুলো নষ্ট হওয়ার তো কিছু নাই।
নষ্ট হওয়ার আসলে কিছুই নেই। আর এই আগুনগুলোর ফ্লেমও কিন্তু কমানো বাড়ানো যায়, যে এখানে এটা দিয়ে কিন্তু আপনার আগুনের ফ্লেম, আগুন কমানো বাড়ানো বা আগুনের কালি ঠিক করা, এগুলো দিয়ে আপনারা করতে পারবেন।
আচ্ছা,
এখানে দেওয়া আছে 4টা নজলের জন্য 4টা স্টেপ কিন্তু দেওয়া আছে, একইভাবে 3টা নজলেরটাই 3টা দেওয়া আছে, 2টা নজলে 2টা দেওয়া আছে।
চাবি দেওয়া আছে। আচ্ছা, দেয়া আছে। আচ্ছা, দেয়া আছে। আচ্ছা,
আগুন কমানো বাড়ানো, আগুনটাকে নীল করা, লাল করা, এই বিষয়গুলো টোটালি আপনারা এখানে করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়াও যদি আবার মনে হয় যে আপনার এই বেসটা ব্যবহার করবেন না, আপনি এই বেস ছাড়া বড় পাত্র বসাবেন, আপনি সরাসরি এই চুলাটা ইউজ করেন, আমার এটা দরকার নেই।
হ্যাঁ, মানে দুইটার মধ্যে নিয়ে, ওরে খুব সুন্দর সিস্টেম।
যে আপনার মনে হলো যে আমার বড় পাত্র, আমি বড় পাত্র এটার কারণে বসতেছে না, আমি এটা সরিয়ে আমি এটার উপরে সরাসরি সরাসরি প্রত্যেকটা চুলায় কিন্তু সরাসরি আপনি বসাতে পারবেন।
আচ্ছা, সবগুলোতে এই সিস্টেম দেওয়া আছে। এই যে দেখেন, খুবই চমৎকার।
সরাসরি আপনারা নিয়ে একটা মাঠে চুলাটাকে বসিয়ে দেন, এর উপরে বড় পাত্র বসিয়ে দেন।
মানে এখানে তো একটা সীমাবদ্ধতা থাকে, ওইখানে আপনারা দেখা যাচ্ছে তিনটে ইট দিয়েও আপনি চাইলে বড় পাতিলও দিয়েও দিতে পারবেন,
হ্যাঁ, একটা বড় পাতিল দিয়ে আপনি কাজ করতে পারবেন, যেটা বলেন ডেকোরেটর রান্না যেটা যে বললেন।
ডেকোরেটরের যে রান্না এগুলো করতে পারবেন।
আর প্রত্যেকটা চুলার সাথেই কিন্তু আমরা যেটা করব, সেটা হচ্ছে গিয়ে আপনার হিট প্রুফ যে পাইপ, এই পাইপগুলো আমরা এর আগেও দেখিয়েছিলাম।
আচ্ছা
এর আগে আমাদের রেড কালার ছিল, এখন কালার চেঞ্জ হয়েছে নতুন আমাদের প্রোডাক্টে। তো এই পাইপগুলো আমরা 5 ফিট পর্যন্ত ফ্রি দিব।
আচ্ছা,
এই পাইপটা 5 ফিট পর্যন্ত ফ্রি থাকবে। যদি 5 ফিটের বেশি যাদের প্রয়োজন, আপনারা প্রতি ফিট 250 টাকা হলেই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আমরা কিন্তু এটা সেলও করি, কারণ যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে।
আচ্ছা, এটা হিট প্রুফ, এই যে দেখেন এগুলো তাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিট প্রুফ, খুবই চমৎকার, এগুলো নষ্ট হওয়ার ভয় নেই,
এগুলো হিট প্রুফ। আমরা নর্মাল যে পাইপগুলো ব্যবহার করে থাকি ইয়েলো কালারের বা কালো কালারের, এগুলো কিছুদিন পরে হার্ড হয়ে যায়।
গলে যায়।
তখন দেখা গেছে আপনি এই লাইনগুলোও আপনার এখান থেকে গ্যাস লিক করে, তখন আপনার চুলায় আগুন কমে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমে যায়
কিন্তু এই চুলাগুলোর যে পাইপগুলো, এগুলো একদম সফট। এই দেখেন একদম সফট এই পাইপগুলো, এই যে মোচড়ানো যায় একদম সফট।
একবারে সব। আচ্ছা
এগুলো নষ্ট হয়ে যাওয়ার কিছু নেই এবং হিট প্রুফ তো, যার কারণে নষ্ট হওয়ার কিছু নেই, এগুলোতে নষ্ট হবে না বলতে গেলে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি,
তো দামের বিষয়টা যেটা বলছিলাম,
দামের বিষয়টা আমরা এর আগে যে প্রাইসটা আপনারা পেয়েছেন আমাদের আগের ভিডিওতে, সেই প্রাইসটা আপনারা এখন পাচ্ছেন না। প্রাইসগুলো বেড়েছে, বাজার দর একটু বেড়েছে, সেজন্য আমরা নতুন প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা আচ্ছা,
আপনারা ছোট যে 2 নজলের চুলাটা, এই চুলাটা আপনারা এখন পাবেন হচ্ছে গিয়ে আমাদের কাছে 8500 টাকায়।
8500 টাকায়
8500 টাকায় আপনি 2 নজলেরটা পাচ্ছেন।
দুই নজেল,
আর 3 নজল যেটা, সেটা পাবেন হচ্ছে আপনারা 10,500 টাকায়।
10,500 টাকায় তিন নজেল।
10,500 টাকায় 3 নজল পাবেন। আর 4 নজল যেটা, সেটা পাবেন আপনারা 12,500 টাকায়।
আচ্ছা, 12,500 টাকায় আপনারা সবচেয়ে বড় চার নজেল।
জি, 4 নজল, 4 নজল 12,500, 3 নজল হচ্ছে গিয়ে আপনার 9,500, আর এটা আছে 7,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো যারা আগুলে নিতে চায়, সারা বাংলাদেশ কি আপনারা ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা অ্যাডভান্স মানি দিতে হবে আমাদেরকে।
আচ্ছা
মিনিমাম 500 থেকে 1000 টাকা আপনি অ্যাডভান্স করেন, বাকি টাকা প্রোডাক্ট যখন আপনি হাতে পাবেন, একদম আপনি ঘরে বসে রিসিভ করতে চাইলে সেটাও সম্ভব। ঘরে বসে প্রোডাক্ট দেখে রিসিভ করে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, আর পাশাপাশি আপনারা দেখছি কমার্শিয়াল ব্লেন্ডারও আছে।
আর হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে কমার্শিয়াল, আপনি এটা হচ্ছে মালটা জুস করার জন্য আপনারা মালটা জুসার পাবেন।
আচ্ছা,
এরপরও যদি কমার্শিয়াল ব্লেন্ডার যাদের প্রয়োজন, কমার্শিয়াল ব্লেন্ডার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আইস ক্রাশারের জন্য এগুলো আপনার,
এছাড়া আমাদের কাছে ডিপ ফ্রায়ারও পাবেন, এই যে রেডি করে রেখেছি, এটারও ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল আছে, কারো লাগলে আপনারা নিতে পারবেন।
ডিপ ফ্রায়ার অ্যাভেলেবেল, জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মধ্যে পাবেন।
আচ্ছা, সারা বাংলাদেশেই তো ডেলিভারি
সেক্ষেত্রে অবশ্যই 500 থেকে 1000 অ্যাডভান্স করবেন। আর আপনি যদি শোরুমে এসে কিনতে চান, আমাদের শোরুম ঢাকা বসুন্ধরা সিটি পান্থপথ, আপনি শোরুমে এসে সরাসরি দেখেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। যেহেতু আমরা শোরুম বিজনেস করি, আমরা শুধু অনলাইন বিজনেস করছি না, আমরা শোরুম বিজনেসও আছে আমাদের।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা
আর এই শোরুমটা আজকে প্রায় 17 বছর এখানে।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে সরাসরি আসতে পারেন শোরুমে, অবশ্যই welcome থাকবে আপনাদেরকে।
জি।
আর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনেক ধরনের প্রোডাক্ট আছে এই শোরুমে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।